না, খুব ঠান্ডা লাগছে, ঘুম আসছে না। এবার মনে হচ্ছে কম্বলটা বের করতেই হবে। দিদি, এ দিদি,
কোথায় গেল?
দিদি, এ দিদি,
এই মারছিস কেন?
এটা কি করছিস?
আরে খুব ঠান্ডা লাগছিল তো, তাই গা গরম করছিলাম।
আমার কম্বলটা একটু বের করে দে না।
চল তোল। আরে আমাকে না, এইটা তোল। ধরিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন।
এখানে ঝুমা ঘোষের বাড়ি কোনটা?
ও ঝুমা বৌদির বাড়ি ওই তো পাশেরটা। বলছি দাদা কি হয়েছে?
আর বলবেন না দিদি, লোন নিয়ে কিস্তি দিচ্ছে না।
ও আচ্ছা ঠিক আছে। এই কথাটা দিদিকে বলতে হবে। দিদি, এই দিদি, দিদি কোথায় গেল? এই তুই কম্বল বের করতে ঢুকেছিস না ঘুমাতে ঢুকেছিস?
আর দে একটু, আর দে একটু।